নওয়াজেশ আলী খান স্যারকে আসার জন্য অনুরোধ করছি, এবং অবশ্যই যে মানুষটি আসবেন এই চলচ্চিত্রের পরিচালক আমাদের প্রিয় আরেকজন মানুষ চয়নিকা চৌধুরী, যার নির্মাণ শৈলী আমাদেরকে অনুপ্রাণিত করেছে, এত আনন্দ বিনোদন দিচ্ছে। আর অবশ্যই আসবেন আমাদের মা, আমার মা টুনটুনি, টুনটুনি জন্য হাততালি হবে। আমি আরো একজন মানুষকে আসার জন্য
ঢুকতে পারিনি, ছবি শুরু হওয়ার আগে একটু দেরি হয়ে গেছে। তারপরে আসলাম। মূল মূল কথাটা হচ্ছে আজকের সিনেমাটা নিয়ে, কাগজের বউ। মানে সিনেমার নামটার সাথে মানে গল্পটা মানে এত সুন্দর করে মিলিয়েছে পরিচালক যে মানে বিশেষ করে আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে শেষের পার্টগুলো। সিনেমার যে হিরো তায়েব ভাইয়া, মানে আসলে কি বলবো, এই প্রথম আমি ওনার কোনো সিনেমা দেখলাম, তাও আবার সেটা এফডিসিতে। মানে আমি আশাই করতে পারিনি যে উনি এত ভালো অভিনয় মানে করেছে এই সিনেমাতে। আমার ভীষণ ভালো লাগছিল, বিশেষ করে যখন কষ্টের সিনগুলো, উনি যখন কষ্ট পাচ্ছিলেন, মানে একটা মানুষ যখন কষ্ট পায় মানে তার ভেতর থেকে আসলে ফিলিংসটা আসতে হয়। যদিও সিনেমাটা অ্যাক্টিং আমরা সবাই জানি, তারপরেও তো অ্যাকুরেট হতে হয়। আমার কাছে মনে হয়েছে উনি হান্ড্রেড পার্সেন্ট পেরেছেন তায়েব ভাইয়া। তো অনেক অনেক শুভকামনা এই সিনেমাটার জন্য। আসলে বাংলা চলচ্চিত্র সব সিনেমাই সুন্দর, সব সিনেমাই ভালো। আমরা সবাই একে অপরকে সহযোগিতা করব যেন আমাদের বাংলা চলচ্চিত্র, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে। আর আরও একটা জিনিস আজকে জানলাম নতুন করে, সেটা আমার মনে হয় যে এটিএন বাংলাকে ধন্যবাদ না দিলেই নয়, সেটা হচ্ছে যে এফডিসিতে বসে যে সিনেমার প্রিমিয়ার করা যায়, এটাও আমি জানতাম না, আজকেই জানলাম। তো এটাও একটা খুব সুন্দর একটা দিক, তার জন্য অবশ্যই এটিএন বাংলাকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আর কি। আর সিনেমাটা যিনি বানিয়েছেন পরিচালক খুব সুন্দর মিলিয়েছেন, আবারও বললাম যে সিনেমার নামের সাথে গল্প খুব ভালো। ও
আমরা আসলে প্রশ্ন যদি কোনো পর্ব থাকে এগুলো থেকে শুরু।
সেটাই আর কি। তবে না না ওরকম একটু একটু অন্যরকম জিনিস পরে বলবো, ভয় পাই, সেরকম কিছু না। না একবার দেখা হয়েছিল আমার সাথে দিদির ন্যাশনাল অ্যাওয়ার্ডে কথা হয়েছিল, তখন কথা হয়েছে, আমি বলেছি ঠিক আছে সুন্দর গল্প হলে ভালো হলে কেন করবো না। আর উনি তো আপনারা সবাই জানেন উনি খুব সামাজিক, খুব সুন্দর গল্প লিখেন। গত ঈদেও ওনার সিনেমাটা সুপার হিট হয়েছে, সুপার ডুপার হিট, আমরা সবাই জানি। সো এত সুন্দর একটা নির্মাতা, নারী নির্মাতা, তার সাথে কাজ করতে পারলে তো আমারও ভালো লাগবে। Thank you.
অনেক ধন্যবাদ।
এই প্রিয় মানুষটির জন্য। আমি সবাই সাংবাদিকদের জন্য বলবো যে এটি আসলে প্রশ্ন পর্ব না, আমাদের আমরা আসলে আমাদের অতিথিদের বক্তব্য শুনবো। এই মুহূর্তে যিনি আমাদের মাঝে তার কথা নিয়ে আসছেন, সুন্দর মনের মানুষ বলেই তিনি সুন্দর একটি চলচ্চিত্র নির্মাণ করতে পেরেছেন, যার সফলতার স্বাক্ষর তিনি অতীতে রেখেছেন, সামনেও রাখবেন, এখনো রাখছেন, সেই প্রিয় মানুষ চয়নিকা চৌধুরী, পরিচালক কাগজের বউ। চয়নিকা চৌধুরীকে কিছু বলার জন্য অনুরোধ করছি। একটা হাততালি দিলে কি হয় শুনেন?
ও, সবাইকে অনেক ধন্যবাদ। একটু আগে বর্ষা আপু যে কথাটা বলে গেলেন, আমি আসলে মুগ্ধ। আর আমি আসলে ভাবিনি যে মানুষ এত সাইলেন্টলি, কোনো আওয়াজ নাই, ওখানে দাঁড়িয়েছিল, সিট নেই, সবাই বসে থেকে দেখবে, এরকম আসলে আমি বুঝতে পারিনি। কাগজের বউ গল্পটা যখন আমি পাই, পরে আমি স্ক্রিপ্টটা যে তন্নি, ইফফাত আরফিন তন্নি খুব সুন্দর স্ক্রিপ্ট করেছে। আমি সিনেমা সম্বন্ধে কিছু বলবো না, আমি শুধু এতটুকু বলবো আমাদের চেষ্টার কমতি ছিল না। এটা একটি পারিবারিক গল্প, সবাই মিলে বসে থাকা যায়। আর তায়েব ভাইকে, ডিএ তায়েব, অভিনেতা ডিএ তায়েবকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই প্রথম তাকে এত কি বলবো হ্যান্ডসাম লেগেছে এবং ক্যারেক্টার ক্যারেক্টার সে ধারণ করতে পেরেছে এবং সে ভালো অভিনয় করেছে। তিনি অনেক ভালো অভিনয় করেছেন নিঃসন্দেহে। আর পরীকে আমি বলবো বেস্ট। পরীর অ্যাক্টিং দেখে আমারই একটা সময় চোখে জল চলে এসেছিল। হায়াত আঙ্কেল বা দিলার আন্টি এবং ইমন এবং যারা আছে সুমন, অন্যান্য যারা আছে তারা সবাই সবার মতো করেছে। শুধু আমার একটা আফসোস, সেই আফসোসটা একটু বলি, সেটা হলো যে ছবিটা খুব সুন্দর, আপনারা হলে গিয়ে দেখবেন, আমিও হলে গিয়ে দেখব, এবং সাধারণ মানুষ মানে সবাই মিলে দেখা যায়, সবার জন্য এই ছবিটা। তবে মেকার হিসেবে আমার একটা আফসোস ছিল যে আমি যদি একটু ভালো লোকেশন পেতাম, আর কোনো কিছু না। প্রডিউসার খুবই ভালো, তায়েব ভাই তো খুবই নাইস, ভাবি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন এবং আমরা অনেক আনন্দ নিয়ে কাজটা করেছি। সেক্ষেত্রে ছবিটি হলে যাচ্ছে উনিশে জানুয়ারি, আপনারা সবাই দেখবেন। আমার মনে হয় মানুষ পছন্দ করবে, দর্শক পছন্দ করবে। দর্শকের রুচি কিন্তু আসলে অন্যরকম। যেমন আমি এখানে বসে থেকে ভেবেছিলাম যে কেমন জানি একটা, কিন্তু দেখলাম আসলে ভিন্ন জিনিস, সবাই পছন্দ করেছে এবং জায়গা পাওয়া যাচ্ছে না এবং চুপচাপ ছিল। হয় কি, মানুষের যখন ভালো লাগে না তখন মানুষ অনেক সাউন্ড দেয়, এই জিনিসটা কিন্তু আমরা পাইনি। তার মানে দর্শক বসে থেকে দেখবে। Thank you so much. আর এটা বছরের প্রথম সিনেমা জানতে পারলাম, এজন্য আরেকটু ভালো লাগছে যে একটা সুন্দর সময় মানুষ আবারও ছবি দেখতে যাবে, আপনারা সবাই যাবেন। বাংলা চলচ্চিত্রের ছবি দেখবেন। সব চলচ্চিত্রের পরিচালকরা চেষ্টা করে সুন্দর করে বানাতে, প্রযোজকরাও টাকা লগ্নি করে। আপনারা যদি সবাই মিলে ছবি দেখেন তাহলে বাংলা চলচ্চিত্রের জয় হবে, বাংলা চলচ্চিত্রের জয় হোক। ধন্যবাদ।